সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো।
Friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকেই আমরা ফিরেছি। আমি যেতাম না, মা দেখা করে এসেছিলো, তো মাকে বারবার করে বলেছে আমাকে পাঠিয়ে দিবার জন্য। আজ আমার একাদশী, তাও একটু দেখা করার জন্য যাচ্ছি। যেহেতু বিয়ে বাড়ি, অনেকদিন ধরো চুড়িদার বা ভালো জামা টামা সেরকম কিছু কিনিনি, তো ওই জামাগুলো না আমার আর হচ্ছে না, টাইট হচ্ছে, তার জন্য ভাবলাম যে শাড়িটা পরি। তো এই শাড়িটা অনেকদিন পর আমি নিজে নিজেই পরেছি, ফুল লুকটা ওখানে গিয়ে তোমাদের দেখাবো। তো চলো আমি যাবো এখন, ভাইরা যাবে হচ্ছে নটা সাড়ে নটার দিকে, ওদের খেয়ে দিয়ে আসবে, তখন ওদের সাথে চলে আসবো। এই কানেরটা পরেছি, সিম্পল চেনটা যেমন পরেছিলাম শুধু এইটা পরেছি, মালাটা, ব্যাস। একটু লিপস্টিক, কাজল, আর চুলটা আমি এরকম করে বেঁধেছি, জানি না কেমন হয়েছে, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। চলো এখনকার মতন টাটা, বাই বাই।
খাওয়াবে, মুখের কাছে ধরে রাখবে।
কি হলো?
জামাই খাবে, আমি জিজ্ঞেস করছি। রেডি? কাকিমা একটু তাকাও, দাদা একটু একটু দিকে আ করে রাখ, খাওয়া দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। হ্যাঁ লাও।
বলো আমি আসছি ওখানে।
মিষ্টি খেয়ে নিল? কে হয় এটা?
হয়ে গেছে।
বলো আমি আসছি, এটা এই কাজটা সেরে আসছি।
লাইটের
জামা মালাটা খুলে গলায় পরিয়ে দাও।
হুম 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 হুম।
দেখি ধরো, এদিকে তাকাবে, এদিকে ধরে, এই তো। আর দাদা কেমন করে
কি? হ্যাঁ হ্যাঁ, মালা পড়েছে, উল্লু হলো।
রেখে দাও।
হ্যাঁ, অত বড় হুপ দেখেছিলে আজকে? কোথায় গো? মুখটা ওরকম করেন না।
পরিয়ে দাও।
হুপ
পাপা
পাপা না, ওটা পাপার মালা না ওটা মা।
মনাই বলবা, মনাই মাম্মা মনাই।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ।
ঠেলা মারলে তো পড়ে যাবে গো, ধরো।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে তোমাকে স্বামীর ঘরে। সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
মাসি, মাসি, মাসি,
আয়, আমি চলে যাচ্ছি। এই চম্পা, এই চম্পা,
চল বললে যেতে।
চম্পা
বলো বাপ্পং
ওরা আসছে, ওরা খায়নি।
নমো দোহি দোহাসি বিরাজ দোহস শ্রী মই পদ্মায়ে বিরাজ দোহ পদ্মাং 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 ইয়াম। তুমি বলো পদ্মা ওম, বলো ওম পদ্মাং ইতি ইয়ামি। এহি নমো ইয়ম নমো নমো আত্মনি দেবকায় নমো আত্মনায় ইতি ইয়ামি।
ঠিক আছে।
তুমি বলো আত্মনি
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে।
संग बैर लगाया ऐसा।
रहा ना मैं फिर अपने।
খালি পেটে আর মিষ্টি দিয়েন না।
আরে যা দিবা
ব্যাংকের অ্যাকাউন্ট কেন দিব?
আমরা
বলো বলো।
হাত ধোয়াটা পরে, আগে এটা নিয়ে তারপর হাত ধোয়াটা আছে, দিবেই তো, ওটা তো হয়ে গেছে। যেটা হয়নি সেটা নিয়ে আগে কথা বল, ওটা হয়ে গেছে, ওটা পাবোই।
ভাই দশটা তেতাল্লিশ বাজছে, বেশি দূর না।
নাও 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 নাও, দাও দাও তাড়াতাড়ি।
বাজেটই তো অত নাই। বাড়ি চল।
তুমি বলেছে বাড়ি চ।
হ্যাঁ যাও, চলে যাও। এই তুই থাক, তুই থাক, চলে যাও।
মেয়ে যাবে না, একা চলে যাও।
অসুবিধা নেই,
ছাড় ছাড়, এই ছাড় তো, যা দিবা দাও, যা দিবা দাও না, বলো, মুখ খুলো।
অসুবিধা নেই। নাম্বার দাও, নাম্বার দাও, ফোন করে
তাহলে কিন্তু
দাঁড়াও মা, বারবার করছো।
এই ভিডিওটা ছিল দু হাজার তেইশে নভেম্বরের তেইশ তারিখের। সেই দিন ছিল আমার বৌদির বোনের বিয়ে। তো সেই দিনকারই এই ব্লগটা, পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আমি চাইলে মানে ভয়েসগুলো এ করে দিতে পারতাম মিউট করে, তো আমার মনে হলো ভয়েসগুলো পুরোটাই দিই, তার জন্য অরিজিনাল ভয়েসটাই দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, এরপরে আরও ভালো ভালো ভিডিও আছে, তো সেই ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আমার প্রচণ্ড মাথা ধরেছে, তাও আমি এডিট করলাম, শুধুমাত্র কালকে ব্লগ দিইনি আর তোমাদেরকে কন্টিনিউ ব্লগ দিব বলেছে এই জন্য। তো যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর সবাই এদের জন্য আশীর্বাদ করবে, নতুন জীবন, বিবাহিত জীবন যেন খুব সুখের হয়, খুব ভালো থাকুক, এটাই চাই। আর ছবিগুলো কেমন হয়েছে সেটাও বলবে। এটা হচ্ছে আমার বৌদি, দেখেই বুঝতে পারছো, কারণ বাবু আছে। আর আমার বোন ছিল, মেজো বোন, ছোট বোন আর আমি। তো টাটা, গুড নাইট।